কলকাতায় jobontokali. তোমরা হয়তো কম বেশি অনেকেই এই মায়ের মহিমা সম্পর্কে এতদিনে জেনে গেছো। কয়েকদিন ধরেই আমি যখনই ফেসবুক খুলছি তখনই এই মায়ের রিলস ভিডিও আমার চোখের সামনে পরপর এসে যাচ্ছে। তখন আমার যেন কেমন একটা ফিলিংস হলো, যেন মনে হলো মা আমাকে ডাকছেন কিংবা এটা মায়ের ইন্ডিকেশন। আমি তখনই মনস্থির করে ফেললাম যেভাবেই হোক আমি মায়ের কাছে যাবই। কথিত আছে এই মা নাকি মহালয়ার দিনে একটি ছোট্ট 5 বছরের কন্যা রূপে এসেছিলেন এক পুরোহিতের কাছে। খিদে পেয়েছে বলে চাল কলা চেয়েছিলেন, আর সেই থেকেই এই মাকে প্রধান ভোগ হিসেবে আতপ চাল আর পাকা কলা দেওয়া হয়। যে সকল ভক্তরা মায়ের কাছে যান তারা সবাই মায়ের জন্য এই আতপ চাল আর পাকা কলা নিয়ে যান। সেদিন আমার সাথেও একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল। জানি না এটা আমার ভুল ধারণা নাকি অসম্ভব ভক্তি। সেদিন যখন আমি মায়ের মন্দিরে গেলাম, মায়ের কাছে যাওয়া মাত্রই আমার গোটা গায়ে এক অদ্ভুত শিহরণ দিয়ে উঠল। আমি যেন পরিষ্কার বুঝতে পারলাম এখানে কোনো এক অলৌকিক শক্তি আছে। সেদিন আমার সাথে আরও একটা ঘটনা ঘটল। যে সকল ভক্তরা মায়ের জন্য চাল কলা নিয়ে যান সেগুলো সেদিন কাউন্টারে জমা করতে হয়, সেগুলোকে পরের দিন পুজোতে মাকে দেওয়া হয়। আমি মায়ের জন্য চাল কলার সাথে দুটো চকলেটও নিয়ে গেছিলাম। কাউন্টারে যখন চাল কলা জমা দিলাম, আমি কিন্তু চকলেট দুটো জমা দিইনি। আমার ইচ্ছা ছিল চকলেট দুটো সেই দিনই মাকে দেব। আমি মনে মনে মাকে ডাকছিলাম আর ভাবছিলাম যে কিভাবে মা তোমাকে এই চকলেটগুলো আজকেই দিতে চাই। হঠাৎ করে পুরোহিত মশাই আমার কাছ থেকে নিজেই চকলেটটা চেয়ে নিলেন। বললেন, তুমি কি মাকে চকলেটটা দেবে? তাহলে দাও, চকলেটটা দিয়ে অঞ্জলিটা শুরু করব। সেই মুহূর্ত থেকে যেন আমার মায়ের প্রতি বিশ্বাসটা আরো দৃঢ় হয়ে গেল। আমার দু চোখ বেয়ে জল বেরিয়ে আসলো। আমি শুধু এটাই ভাবছিলাম যে মা যে সবার মনস্কামনা পূরণ করে, আজ সেটা প্রমাণ হয়ে গেল। মা কি করে বুঝলেন যে আমি সেই চকলেট দুটো আজকেই মাকে দিতে চাইছি। আমার সকল বন্ধুদেরকে বলবো, যারা এখনো এই মায়ের কাছে যাওনি তারা অবশ্যই একবার এই মায়ের কাছে যাও। এই মা সকলের মনস্কামনা পূর্ণ করে। আর তোমরাও অবশ্যই মায়ের কাছে গেলে বুঝতে পারবে যে ওখানে সত্যি একটা অলৌকিক শক্তি সবসময় ঘোরাফেরা করছে, যেটা আমি ফিল করেছি।
জয় মা শ্যামসুন্দরীর জয়।
সবসময় পরিপূর্ণ হয়। তারপরে কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী, মা আমার সব রকম পাপ হরণ করো।
মা সবার মঙ্গল করুন।
এবং তারপরে বলছে শেষে ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ধর্মার্থ মোক্ষদে মানে হলো আমাকে এমন মোক্ষ প্রদান করো যে আমি যেন ধর্মের টাকাও পেতে পারি, অর্থ মানে টাকা, অর্থ মানে ধন, আমি তাও যেন পাই, আবার আমি মোক্ষও পরবর্তীকালে পাই। ঠিক আছে, আমি যেন ধর্মপথে ধন সঞ্চয় করতে পারি। জয় মা শ্যামসুন্দরী। এবার আপনারা মায়ের কাছে প্রণাম মন্ত্র বলে যার যা মনে ইচ্ছা মাকে বলবেন। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ।